হিসাবে এসেছিল, ভারতের র আমার দেশে এসে দায়িত্ব পালন করেছে, তাদেরকে অধীনস্থ কনস্টেবলরা তাদেরকে স্যার বলতো। ফেসবুকে আমরা দেখেছি আনাচে কানাচে বসে বসে কি বলতেছে, ওই র প্রধান বলতেছে ওইটাকে ফেলা, ওটাকে গুলি করে, বুকে গুলি করে, এক গুলিতেই পড়ে যায়। এরপর এটাকে ফেলা, ওটাকেও ফেলায় দেয়, এরপর এইটাকে ফেলা। মানে যেই ছাত্র যেই ছেলেটা একটু জাম করে লাফ দেয়, নারায় তাকবীর জোরে বলে, ওটাকে ফালাইতে বলে। ফালাইতে ফেলে আট নয়শো ফালাইলো, একাই ফালাইলো আট নয়শো। লাস্টে বলতেছে স্যার আমি আর সাহস পাইতেছি না, আর ফালাইতে সাহস পাইতেছি না। তখন বলতেছে কেন কেন কি হয়েছে? বলে ব্যারেলে গুলি আছে আর তিনটা, তিনটা পর্যন্ত ফালান যাবে, কিন্তু স্যার যেভাবে আসতেছে গুলি যদি ফুরিয়া যায় ওরা খালি হাতে আমাকে ধরে ফেলবো। কি কস, গুলি আমি দিচ্ছি, ব্যারেল আমার কাছে আছে। না স্যার তাও আমি সাহস পাই না। কে? তখন করতেছে যে স্যার ফাঁকা গুলি করি। শত সহস্র জনতার মাঝে যখন ফাঁকা গুলি করি, শূন্য আকাশের দিকে গুলি করি, গুলির সাউন্ড পেয়ে তারা দ্রুত গতিতে বিচ্ছিন্ন বিক্ষিপ্ত হয়ে যায়, জীবন রক্ষার্থে দৌড়ায় পালায়। ফাঁকা গুলি করি নাই, পায়ে গুলি করি নাই, পায়ে গুলি করলে ঠাস করে পড়ে যায়, মরে না, বেঁচে থাকে, আহত হয়, পঙ্গু হয়। স্যার ফাঁকা গুলি করি নাই, পায়েও গুলি করি নাই, প্রত্যেকটা গুলি করেছি বুক বরাবর, সঙ্গে সঙ্গে পড়ে যায়। লাশের উপরে পাড়া দিয়ে লাশকে লাফ দিয়ে ডিঙ্গিয়ে সামনের দিকে যেভাবে তারা আগায়, ওদের হাতে অস্ত্র নাই, লাঠি নাই, পাথর নাই, নিরস্ত্র অবস্থায় আগাইতেছে। এখানে কোন রহস্য আছে। রহস্যটা কি নেংটিরা কি বুঝবে? রহস্য আছে। কি রহস্য? এই যে দেখেন, রব্বুল আলামিন বলেছেন, ও বিশ্বের নবী তোরা শোন, সত্যিকার অর্থে দেশ প্রেমিক যারা, দেশকে রক্ষা করার জন্য, ইসলাম টিকে রাখার জন্য, কোরআনকে সম্মান মর্যাদা দেওয়ার জন্য এমন দৃষ্টিভঙ্গি নিয়ে কাফের মুশরিক বেঈমান নাস্তিকদের সাথে যখন যুদ্ধ শুরু হয়, কোরআনের পক্ষে যারা তারা নিরস্ত্র, কোরআনের বিপক্ষে যারা তারা সশস্ত্র। নিরস্ত্র অবস্থায় লাশের পরে লাশ পড়ে যায়, লাশ গায়া আগায় কাঁধে করে নিয়ে দুজন লাশ কাঁধে করে নিয়ে চলে যায়, আর দুইশত জন নিরস্ত্র অবস্থায় সামনে আগাইতে থাকে। ও আমার দোস্ত, তুমি কি জানো এটা হয় কেন? আল্লাহ নবী বললেন না, রব্বুল আলামিন বলছেন, দোস্ত রে তুই শোন, যখন এমন যুদ্ধ শুরু হয়, আমি আল্লাহ যখন টের পাই দেশের মায়া, দেশের মোহাব্বত, মাতৃভূমির মায়া, মাতৃভূমির মোহাব্বত, কোরআনের মায়া, ইসলামের দরদ তাদের মাঝে আছে, হোক না তারা নিরস্ত্র, আমি আল্লাহ কেন তাদেরকে জীবন দেওয়ার মানসিকতা তৈরি করে দেয় তুমি কি জানো? আল্লাহ নবী বললেন না। আল্লাহ বলছেন, নবী রে শোন, তুমি শোনা দিও, বিশ্ববাসীকে শোনা দিও, এই জাতীয় যুদ্ধ যখন শুরু হয়ে যায়, লড়াই যখন শুরু হয়ে যায়, আমি আল্লাহ আমার কুদরতি জবান দিয়ে অর্ডার দিয়ে দেই, আসমানের দরওয়াজাগুলো খুলে দেওয়া হয়, জান্নাতের গেটগুলো খুলে দেওয়া হয়। জান্নাতের মধ্যে থেকে শত শত নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ হুর গেলমান উড়াল দিয়ে এসে প্রথম আসমানের নিচে তারা দাঁড়ায়া ওই যুদ্ধের নিরস্ত্র যুদ্ধের সৈনিকদের সামনে তারা উকি দিতে থাকে, চেহারাগুলো দর্শন দেয়, দেখা দেয়। আর নিরস্ত্র সৈনিকরা জান্নাতের হুর গেলমান যখন তাদের নজরে পড়ে যায়, বাবার কথা ভুলে যায়, মার কথা ভুলে যায়, জীবনের কথা ভুলে যায়। শাহাদত বরণ করলেই জান্নাতে যাব, জান্নাতের আশা আকাঙ্ক্ষা নিয়ে বুকে গুলি লাগে তবুও তারা ভয় পায় না। লাশ ডিঙ্গায়া নিরস্ত্র অবস্থায় জান্নাতে বাসিন্দা হওয়ার জন্য তারা সামনে আগা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সুতরাং আমাদের সোনার সন্তানেরা যে জীবন যেভাবে দিয়েছে, নিশ্চিত এখানে হুর গেলমানের আকার আকৃতির দৃশ্য তাদের নজরে পড়েছে। কখনোই হতে পারে না একটা পাথর তাদের হাতে নাই, লাঠি নাই, ফেস্টন নাই, এরপরেও বুকে গুলি লাগছে, তার সামনে লাশ পড়লো, লাশ পাড়া দেয় অথবা লাফ দিয়ে ডিঙ্গাইয়া সামনে আগায় কোন লোভে? এতে প্রমাণ হচ্ছে যে স্বাধীন করে দিয়েছেন স্বয়ং আল্লাহ কুদরতি কায়দায়।
ঠিক না ব্যাঠি? জোরে বলেন, ঠিক না ব্যাঠি? আল্লাহ যখন দেশ স্বাধীন করে দিয়েছেন, আল্লাহর সংবিধানকে অগ্রাধিকার দিতে হবে কি হবে না? আল্লাহ নিজে সাহায্য করলেন, সহযোগিতা করলেন, ফেরেশতা পাঠালেন, হুর গেলমান পাঠালেন। ফেরেশতা আসে নাই? ফেরেশতা আসে নাই? শোনেন, আফগানিস্তানের আব্বা কাব্বা জুব্বাওয়ালা মুজাহিদরা, অনেকের পায়ে স্যান্ডেল, অনেকের অনেকের পরনে লুঙ্গি, পায়জামাও নাই, আর গায়ে জুব্বা, মাথায় একটা পাগড়ি, আর সেই জাতীয় অত্যাধুনিক অস্ত্র নাই, লম্বা লম্বা একটা করে রাইফেল, এই বুকে ঠেকাইয়া তারপরে ঘোড়া টেপে। আর আমেরিকার যে সমস্ত সৈনিকরা সেখানে সামনে আগাইছিল, রাশিয়ার যে সমস্ত নাস্তিকরা তাদের দেশটা কেড়ে নেওয়ার জন্য ভূমিকা নিয়েছিল। রাশিয়া যুদ্ধ করেছে আঠারো বছর, আমেরিকা যুদ্ধ করেছে বিশ বছর, তারা কি কেউ টিকতে পারছে? যার ফলে বাংলাদেশের মুজাহিদ বাহিনীর মধ্যে বাংলাদেশের সৈনিক ছিল সাড়ে নয় হাজার। অনেক মুজাহিদ গাজী হয়ে ফিরে এসেছেন, সাক্ষাৎ হয়েছে অনেকের সাথে। সিরাজগঞ্জ পৌরসভার মধ্যে এখনো পাঁচ সাতজন আছে, তারাই একজন লিখেছে, যিনি লিখেছেন তার নাম কফিল উদ্দিন। লিখেছেন, কি লিখেছেন? আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। বইয়ের নাম আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। তার মানে যুদ্ধের সময় আল্লাহ আফগানিস্তানের জমিনে নেমে আসছিল না, আল্লাহ জ্বলন্ত নিদর্শন, প্রমাণ, আলামত, চিহ্ন, সাহায্য, সহযোগিতা সরজমিনে তারা দেখেছে, যার ফলে বই লিখেছে আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। আর নাস্তিক তিনজন সাংবাদিক বা পর্যটক, তারা বলল, সেই লেখাও আমার কাছে আছে, বারো তেরোটা পত্রিকা পড়ি, বক্তৃতা মাঠে দিতে চাইলে, জনগণকে কিছু দিতে চাইলে, সংস্কারমূলক দুটি কথা বলতে চাইলে, প্লেন শুধু কোরআন হাদিস পড়ে সমসাময়িক উপযোগী কথা বলা সম্ভব না। ব্যথা হয়েছে মাথায়, জাম্বাদ যদি পায়ের তালুতে মালিশ করে ব্যথা সারবে? যেখানে ব্যথা সেখানে মলম দিতে হবে। সুতরাং শীতকালের ওয়াজ গ্রীষ্মকালে করা যাবে না, গ্রীষ্মকালের ওয়াজও শীতকালে করা যাবে না। একটা আলেম করছিল, করার পরে বাড়িতে গেছে, পরের দিন উস্তাদের।